আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ কৃষি ব্যাংক প্রধান কার্যালয়কে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে তারা সাতাশ জন লোক প্রদান করবে, যেমন পদের নাম হচ্ছে ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হয়েছে অষ্টম শ্রেণী বা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, গাড়ি চালাক, দুই বছরের অভিজ্ঞতা, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনার এখানে নিচে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন সকল প্রার্থীকে এক তিন দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন বয়স আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর সে driving licence light, medium, heavy লাইসেন্সের প্রার্থী আবেদন করা যোগ্য। হেভি লাইসেন্সের প্রার্থীদের জন্য অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে না। মেয়াদোত্তীর্ণ লাইসেন্স গ্রহণযোগ্য নয়। তারপর এ এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসেবে স্বামীর ঠিকানা ব্যবহার করতে পারবেন। মানে এখানে মহিলারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা আবেদন করতে চান, যেমন এটা হচ্ছে সরাসরি আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যারা আবেদন করতে চান, মানে আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আবেদনটি শেষ হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই যে আপনার অনলাইন আবেদনের যে লিঙ্ক আছে, যেমন B K P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্মটি পূরণ করে তারপর আবেদন করবেন। আপনাদের ছবি দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে তিনশো প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেল। এটা স্ক্যান করে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো আপনারা যারা এখানে আবেদন করতে চান, শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা আবেদন করে নেবেন। আরও নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।